জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা খারাপ কমেন্ট করছো তাদেরকেও আমার কিছু বলার নেই, তাদের মানে কোনো অভিযোগ নেই। তোমাদের ভালো লাগে না, তোমরা খারাপ কমেন্ট করো, ঠিক আছে চলো। তো দেখছো মায়ের মন্দিরে এত বাধা বিপত্তি, কত অত্যাচার করেও কিন্তু ভক্তদেরকে আটকে রাখা যায় না। আর একটা জিনিস কি বলো তো, মঙ্গলা মা কিন্তু কারোর কাছেই কোনো মানে টাকা পয়সা কিছুই চায় না। কত দূর দূর থেকে মানুষ, ভক্তের ভিড় আবার আগের মতো শুরু হয়ে গেছে। এই যে দেখছো মা বাবারা এসেছেন, ওনারা এসেছেন অনেক দূর থেকে, গোবিন্দর দেশ মানে বৃন্দাবন, বৃন্দাবন থেকে এনারা এসেছেন। আর কেউ কিন্তু ডেকে নিয়ে আসেনি। অনেকে আমাকে কমেন্ট করে কি আমি নাকি ধরে নিয়ে যাই মঙ্গলা মার কাছে। মঙ্গলা মা কিন্তু আমাকে চেনেনই না, যেমন ওনার কাছে অন্য সবাই ভক্তরা, আমিও ঠিক তেমনই। আমি একবারই মায়ের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়ে এসেছি। আবার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু মা না টানলে তো যাওয়া যায় না। যবে টানবে মা ঠিক আবার পুজো দিয়ে আসবো। তো এরা এসেছে বৃন্দাবন থেকে, তো অনেক অসুবিধার মধ্যে ওনারা ছিলেন। তো মানত করেছিলেন যে ওদের সমস্যা মিটে গেলে মায়ের জন্য জল নিয়ে আসবেন। তো দেখুন বৃন্দাবন থেকে জল নিয়ে এসেছে মা, তাতেই কত খুশি। তো মা দেখে কি মনে হয় যে মা কি শুধু সবার কাছে টাকাই চান? না, এবার যে যে ভক্তরা নিজের নিজের মনস্কামনা পূর্ণ হয়, যে যেমন পারে সেই মানে মন্দিরে দান করে। আর প্রতিটা মন্দিরই চলে ভক্তদের দানের উপর, মন্দির কারোর একার চলে না, এটা তো সবাই জানে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরও সেরকমই। আমি নৈহাটির যে বড় মা, মাকেও খুব মানি। তো মায়ের মন্দিরেও এখনও যেতে পারিনি, জানি না কবে যেতে পারবো। সেই রকমই কৃষ্ণকালী মাকেও আমি পুজো দিয়ে এসে অনেক উপকার পেয়েছি, যার জন্য মাকে এত মন থেকে বিশ্বাস করি। ঘরে ডাকি, বড় মাকেও পুজো করি, কৃষ্ণকালী মাকেও পুজো করি, তাই না? আর যদি খারাপই হবে তাহলে এত দূর দূর থেকে কেন, বহু দূর থেকে কেন এত মানুষ আসবে পুজো দেবে? এত কিছুর পরেও দেখো একটা ভক্তেও মানে আটকে রাখা যাচ্ছে না। মার মন্দির বন্ধ থাকা সত্ত্বেও ভক্তরা চলে আসছে মায়ের মন্দিরে নতুন ঠিকানা জোগাড় করে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি মানে মনে বিশ্বাস থাকে না, তো একটা পাথরেও পুজো করা যায়। তাই যার যেমন বিশ্বাস সে তেমন বিশ্বাস নিয়ে চলে। কিন্তু একটাই অনুরোধ, এমন কিছু খারাপ কথা বলো না যাতে তোমাদেরই পরিচয়টা খারাপই হয়ে যায়। একটা কথা কি জানো তো, তোমার ব্যবহারই তোমার পরিচয়। কিন্তু তোমরা এমন এক একজন নোংরা ভাষা বলছো, সেটা থেকে তোমাদের ব্যবহারটাই তোমাদের পরিচয় হিসাবেই আমার কাছে চলে আসছে যে মঙ্গলা মা ভণ্ড না তোমরা কি। তোমাদের পরিচয়টা এইভাবে নোংরা ভাষার মাধ্যমে দিও না। আর যদি কাজ নাই হতো তো এত এত দূর থেকে আসতো না। তো চলো বন্ধুরা।